আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের দেখাবো একটা বাইক, যে বাইকটি হচ্ছে স্বপ্নের বাইক। এই বাইকটি হচ্ছে অনেকের হচ্ছে পছন্দ, অনেকের হচ্ছে স্বপ্নে, অনেকে স্বপ্ন দেখতেছেন এই বাইকটি কেনার জন্য, কিন্তু কিনতে পারতেছেন না। আমি আজকে আপনাদেরকে নিয়ে আসি একটা নতুন বাইক। নতুন বাইক বলতে এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড। তো আপনারা এটা চাইলে হচ্ছে কিনতে পারেন। এটা হচ্ছে বিক্রি করা হচ্ছে অনেক হচ্ছে, যার কারণে হচ্ছে এটা বিক্রি করা হচ্ছে, এই একটা সমস্যার কারণে হচ্ছে বিক্রি করা হচ্ছে। তো এখানে এটা হচ্ছে বিক্রি করা হবে, আপনারা চাইলে হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে হচ্ছে ভিডিওটি ঘোরানো হচ্ছে, বাইকটি হচ্ছে অনেক হচ্ছে একটা সমস্যার কারণে হচ্ছে এই বাইকটি হচ্ছে বিক্রি করে দিতেছে। এই যে দেখতে পারতেছেন এখানে সবগুলো এই টায়ার সবগুলো এখনও নতুন। তো যারা যারা হচ্ছে এই বাইকের পছন্দ, যারা হচ্ছে এই বাইকের হচ্ছে বাইক লাভার, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই বাইকটি হচ্ছে মূলত এই যে দেখতে পারতেছেন কীরকম মানে একটা মডিফাই করছে। আসলে এই বাইকগুলো অনেক স্বপ্নের। তো যারা যারা হচ্ছে এই বাইকটি হচ্ছে কিনতে চান অথবা হচ্ছে আপনারা অবশ্য কমেন্ট করে জানাবেন। এই বাইকটি মূলত হচ্ছে এই যে দেখতে পারতেছেন হেডলাইট সবগুলো হচ্ছে এখনও নতুন, এই যে আয়না টায়না সবগুলো নতুন। কারণ এই বাইকটি হচ্ছে আর একটা নতুন মডেল হচ্ছে নেওয়া হবে। এই মডেলের হচ্ছে অনেকে হচ্ছে চান, কিন্তু হচ্ছে নিতে পারতেছেন না, কারণ অনেক হচ্ছে এই বাইকের স্বপ্ন। এই বাইক যারা হচ্ছে এই বাইকের স্বপ্ন সুজুকি জিক্সার SF, এই বাইকটি হচ্ছে অনেকে চান কিন্তু নিতে পারতেছেন না। এই বাইক অনেকের স্বপ্ন, হয়তো আপনি আজকে নিতে না পারলেও হচ্ছে এই বাইকটি দেখে আপনি অনেক হচ্ছে আপনার মন ভরে যাবে এই বাইকের, ঠিক আছে। তো যারা যারা হচ্ছে নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাত্র 1,30,000 টাকা, ঠিক আছে। এই বাইকটা মাত্র 1,30,000 টাকা। আপনারা যারা যারা হচ্ছে এই বাইকটি নিতে অবশ্যই কমেন্ট করে যাবেন, ঠিক আছে। ধন্যবাদ।